আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার একটি পাহাড়, যেটি তার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি রহস্যময় ঘটনাগুলোর জন্য পরিচিত, সেই পাহাড়ে হাইকিং করার উদ্দেশ্যে কিছু বন্ধু বান্ধবীরা গিয়েছিল, আর সেই যাত্রাপথে তাদের সাথে ঘটেছিল ভয়ানক সব ঘটনা। তারপর কি কি হয়েছিল তাদের সাথে, পাহাড়ের সেই রহস্যময় যাত্রাটা ছিল একেবারে সত্যি। আর যারা সেখানে গিয়েছিল তাদের একজন পরবর্তীতে এক পডকাস্টে এসে কান্না জড়ানো কণ্ঠে নিজের অভিজ্ঞতার ভয়ঙ্কর ঘটনাগুলো শেয়ার করেছিল। ভৌতিক রহস্যে ঘেরা সেই পাহাড় আর কালো জাদুর উপর ভিত্তি করে তৈরি হয়েছে একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত মুভি, যেটা দেখলে আপনি শুধু ভয়ই পাবেন না, মনটাও ভরে উঠবে একরাশ আবেগে। আপনাদের সাথে আছি আমি মহসিন, আর আপনারা দেখছেন Golper Khoj. তাহলে চলুন এবার আমরা পা রাখি সেই ভয়ানক পাহাড়ে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘটনা শুরুতেই আমরা দুই মেয়ে বান্ধবীকে দেখতে পাই, মায়া আর ইতা। তারা দুজন বেস্ট ফ্রেন্ড। তারা তাদের বন্ধুময় জীবন খুব ভালোভাবে কাটাচ্ছিল। স্কুল বন্ধ ছিল, ছুটির আমেজে বিছানায় শুয়ে দুজন মিলে ভাবছিল এ ছুটিটা কোথায় ঘুরে কাটানো যায়। মায়া তখন প্রস্তাব দেয় ওদের এক আত্মীয় বাড়ি আছে, চাইলে সেখানেই ঘুরতে যাওয়া যেতে পারে। কিন্তু ইতা একটু দুঃখ করে বলে ওর ফ্যামিলি ওকে সেখানে যেতে দেবে না, কারণ ইতার নাক থেকে মাঝে মধ্যে হঠাৎ করে রক্ত বের হয়। এই ব্যাপারটা নিয়ে তার পরিবার সবসময় দুশ্চিন্তায় থাকে। এদিকে মায়ের হঠাৎ করে ওয়াশরুমে যাওয়ার দরকার পড়ে, কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছিলাম সে কিছুতেই ইতার বাড়ির ওয়াশরুমে ঢুকতে চাইছিল না। ইতা সেটা খেয়াল করে মায়াকে জিজ্ঞেস করে, আচ্ছা তুই কি আমাদের বাথরুমে কিছু দেখোস নাকি? মায়া যেন কিছু একটা লুকাতে চাইছিল, সে চুপচাপ মাথা নেড়ে বলে, না রে, কিছু দেখি না। কিন্তু তার চোখ বলছিল অন্য কথা। ইতার বাড়ি থেকে বের হওয়ার সময় যখন মায়া জুতো পরছিল, ঠিক তখনই সে চোখের কোণে ইতার পেছনে এক ভয়ানক ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে, একটা অস্বাভাবিক অবয়ব যেটা ইতা মোটেও দেখতে পাচ্ছিল না। ইতা তখনও আবার চিন্তিত হয়ে মায়াকে আবারও জিজ্ঞেস করে, তুই কি কিছু দেখেছিস? তোর মুখটা হঠাৎ করে এরকম সাদা হয়ে গেল কেন? কিন্তু মায়া আগের মতোই মিথ্যা বলে, না রে, কিছুই না, তুই চিন্তা করিস না। আমরা বুঝতে পারছিলাম মায়া আসলে কিছু একটা লুকাচ্ছে। আর ওদের বন্ধুত্বটা যতটা গভীর, তার চেয়েও গভীর ছিল ওদের দুই পরিবারের পারিবারিক সম্পর্ক। সন্ধ্যার দিকে মায়ের বাড়িতে আসতে শুরু করলো তার ভাই ইন্দ্রার কয়েকজন বন্ধু, ইয়াকুব, আরকি, ইয়াদি আর আলী। সেখানে বন্ধু বান্ধবীরা মিলিত হয়ে একটা পরিকল্পনা করছিল, তারা সবাই মিলে পাহাড়ে হাইকিং করতে যাবে। মায়া তাদের কথাগুলো শুনে বলে, আমিও তো তোমাদের সঙ্গে যেতে চাই। কিন্তু তার ভাই ইন্দা তাকে সরিয়ে দিয়ে বলে, না, এখানে ওঠা অনেক কঠিন, অনেক শক্তির দরকার, তোমরা মেয়েরা এতগুলা ছেলের মাঝে যেতে পারবে না, এটা ঠিক হবে না। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখা ভালো, মায়া জন্ম থেকেই এক অদ্ভুত ক্ষমতা নিয়ে এসেছে, যা তাকে আশেপাশের জায়গায় লুকিয়ে থাকা শয়তান, জিন এবং অদৃশ্য প্রাণী দেখতে পায়, যা সাধারণ মানুষের চোখে পড়ে না। আর এইসব যারা দেখতে পায়, এইসব কিছুই তারা থার্ড আইয়ের মাধ্যমে দেখতে পায়। এই থার্ড আই কি বা কিভাবে তারা দেখতে পায়, এরকম ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, I button বা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, সেই কারণে সেখানে আলোচনা উঠল, তুই তো অনেক কিছু দেখতে পারিস, তাই তোকে নিয়ে যাওয়া ঠিক হবে না, নয়তো তোর সাথে সবাই ভয় পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
মায়া বলে, যদি আমি কিছু দেখি তবুও তোমাদের কিছু বলবো না, যাতে তোমরা ভয় না পাও। এই কথা শুনে সবাই রাজি হয়ে গেল তাকে তাদের সঙ্গে নিয়ে যেতে। মায়া তখন তার বান্ধবী ইতার কাছে ফোন করে সব জানায়। ইতা এই খবর পেয়ে অনেক খুশি হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যখন ইতা তার চুলে হাত দেয় তখন চুলগুলো ঝরে পড়তে থাকে, হাত ভর্তি চুল পড়ে যাচ্ছে তার, যা একদমই স্বাভাবিক নয়। ইতার শারীরিক অবস্থা ভালো না হওয়ায় মায়া পরের দিন ইতার বাবার কাছে গিয়ে অনুরোধ করে যে তারা সবাই মিলে ইতার সঙ্গে পাহাড়ে যেতে চায়। ইতার বাবা তাদের অনুরোধ মেনে নিয়ে পারমিশন দিয়ে দেয়। এই খবর পেয়ে সবাই খুবই খুশি হয়। মায়া যখন ইতার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে যাবে, ঠিক তখনই সে আবারও ইতার পিছনে সেই ভয়ঙ্কর শয়তানটিকে দেখতে পায়, কিন্তু এই কথা সে ইতার কাছে কখনো প্রকাশ করে না। এরপর সবাই রেডি হয়ে যায় পাহাড়ে যাওয়ার জন্য। তারা সবাই ইতার বাসায় তাকে নিতে গেলে ইতার মা সবাইকে আগে সতর্ক করে দেন, তোমরা তো জানোই ইতার শারীরিক অবস্থা কিছু সমস্যা আছে, তাই একটু বেশি খেয়াল রাখবে ইতার দিকে। আমরা দেখতে পাই দুই বান্ধবী মায়া আর ইতা ভীষণ খুশি, কারণ এটাই তাদের প্রথমবারের মতো পাহাড়ে হাইকিং যাত্রা। এরপর সবাই মিলে একসাথে একটা ভ্যানে চড়ে পাহাড়ের দিকে রওনা দেয়। সেখান থেকেই তাদের হাইকিং শুরু। কিন্তু হঠাৎ মায়ের পেট ব্যথা করতে শুরু করে। তবুও সে সবাইকে আশ্বাস দেয়, আমি ঠিক আছি, আমি যেতে পারবো। রাত নেমে যাওয়ার কারণে তারা সিদ্ধান্ত নেয় আগামীকাল সকালে পাহাড়ে ওঠার চেষ্টা করবে। রাতটা তারা এক বাড়িতে কাটানোর সিদ্ধান্ত নেয়। আমরা দেখতে পাই রাত যখন ঠিক চারটা বাজে, হঠাৎ ইতার পেট আবার ব্যথা করতে শুরু করে। সঙ্গে সঙ্গেই মায়াও জেগে ওঠে। ইতা মায়াকে বলে, মনে হয় পিরিয়ড শুরু হয়েছে, এজন্য তার ব্যথা হচ্ছে। মায়া তখন বলে, দেখো, আমি মনে করি তোমার এই অবস্থায় পাহাড়ে ওঠা ঠিক হবে না, তুমি বাড়ি ফিরে যাও। কিন্তু ইতা সেটা মেনে নেয় না। সে বাথরুমে যায় এবং তার ব্যবহৃত কাপড়টা এক পলিথিনে বেঁধে রাখে। ঠিক তখনই আমরা দেখি এক ভয়ানক হাত সেই পলিথিনটা ইতার হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। আর ইতা উপরে তাকাতেই প্রথমবারের মতো দেখতে পায় সেই ভয়ঙ্কর শয়তানকে। ভয়ে সে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে সবাই বাথরুমের কাছে চলে যায়। বাথরুমের দরজাটা খোলার পর তারা তাকে দেখতে পায় সে অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। সবাই তাকে জিজ্ঞেস করে, কিন্তু সে কোনো উত্তর দিচ্ছিল না। সেই বাড়ির এক মহিলা তখন একটা শরবত বানিয়ে দেয় তাকে। শরবত দিতেই একটানে সেটা খেয়ে ফেলে। তা দেখে বোঝাই যাচ্ছিল সে খুব ভয় পেয়ে আছে। তখন সে বলে, আমি বাথরুমের ভেতর অনেক ভয়ানক একটা শয়তানকে দেখেছি, যেটা আমার পিছনে দাঁড়িয়েছিল। আর তখন মায়া বুঝতে পারে এতদিন সে যাকে দেখতে পেয়েছিল ইতা আজকে তাকে দেখে নিয়েছে। এই ঘটনার পর সবাই বেশ ভয় পেয়ে যায় আর দলের মধ্যে আলোচনা শুরু হয়, ইতা আর মায়াকে সঙ্গে আনা একদম ঠিক হয়নি, এখনই ওদের ফিরে যাওয়া উচিত। পরের দিন সকালে আমরা দেখি তারা অবশেষে পাহাড়ে উঠতে শুরু করে। চারপাশে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। কিন্তু দীর্ঘ সময় হাঁটার পর সবাই একটু ক্লান্ত হয়ে পড়ে। তাই একটি নিরিবিলি জায়গায় গিয়ে সবাই বসে একটু বিশ্রাম নিতে থাকে। কিন্তু তার চোখে তখন একটা অজানা অস্বস্তি। সবাই মূল পাহাড়ে উঠার আগে একসঙ্গে দোয়া পড়ে নেয় আর ঠিক করে এই যাত্রায় কেউ কাউকে একা ফেলে কোথাও যাবে না, সবাই একসঙ্গেই থাকবে। কারণ লোকমুখে শোনা যায় এই পাহাড়টা নাকি ভীষণ বিপজ্জনক, এখানে কেউ হারিয়ে গেলে আর তাকে খুঁজে পাওয়া যায় না।
এদিকে বাড়ির ভেতরেই ইতার মা হঠাৎ ডাস্টবিনে কিছু চুল খুঁজে পান, সাথে একটা কাপড় যেটা রক্তের দাগ লাগা ছিল। এই দৃশ্য দেখে তিনি অনেক চিন্তায় পড়ে যান। সবকিছু নিয়ে তিনি ইতার বাবার কাছে যান, কিন্তু ইতার বাবা ব্যাপারটিকে একেবারেই গুরুত্ব না দিয়ে বলেন, এসব কিছু না, হয়তো চুল কাটতে গিয়ে হাত কেটে গেছে, তাতেই রক্ত লেগে থাকতে পারে, আর এমন তো হতেই পারে। তার গলায় একটা অদ্ভুত অস্বাভাবিক, যেন তিনি নিজেই নিজেকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করছিলেন। তো যাই হোক, ওইদিকে তারা যখন পাহাড় বেয়ে উপরে উঠছিল, তখন হঠাৎ ইতার কানে ভেসে আসতে থাকে অদ্ভুত সব শব্দ, কখনো ফিসফিসানি, কখনো কান্নার মতো আওয়াজ। সে বারবার থেমে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন সে এক অদৃশ্য ঘরে ঢুকে পড়ছে, একটা ভিন্ন জগতে হারিয়ে যাচ্ছে। মায়া বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। সে ইতার কানে জোরে শব্দ করে, আর তখনই ইতা যেন হঠাৎ বাস্তবে ফিরে আসে, হুঁশ ফিরে পায়, চোখ মুখে ভয়ের ছাপ, আর নিঃশব্দে বলে ওঠে, আমার কি হয়েছিল? পাহাড়ের অনেকটা ভেতরে যাওয়ার পর তারা সবাই মিলে একটা ছায়াঘেরা জায়গায় বসে পড়ে, কারণ দীর্ঘ পথ হাঁটার পর সবারই তীব্র ক্ষুধা লেগে গিয়েছিল। তারা একে একে ব্যাগ থেকে খাবার বের করে খেতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে কাউকে কিছু না বলে ইতা চুপি চুপি উঠে দাঁড়ায় এবং সামনে থাকা একটা পাহাড়ি ঝিলের দিকে হেঁটে যায়। আর সেখানে গিয়ে তার সেই নোংরা কাপড়টা, যেটা সে আগে পলিথিনে বেঁধে রেখেছিল, চুপচাপ ঝিলের পানিতে ফেলে দেয়। আর এই কাজটা মোটেও ঠিক ছিল না, কারণ এই পাহাড়ে কিছু নিয়ম ভাঙা মানেই নিজের বিপদ ডেকে আনা। মায়া যখন বুঝতে পারে ইতা অনেকক্ষণ ধরে ঝিলের কাছে আছে, তখন সে তাকে ডাকার জন্য পেছন থেকে আওয়াজ দেয়, ইতা। ইতা ধীরে ধীরে তার দিকে তাকায়, আর তখনই মায়ের শরীর কেঁপে ওঠে, কারণ সেই মুখটা আর স্বাভাবিক ছিল না। ইতাকে যেন কিছু একটা প্রজেক্ট করে ফেলেছে, একটা অশুভ শক্তি, আর সেটা ছিল এক বৃদ্ধা জিন। হঠাৎ সেই জিন মায়ের গলা টিপে ধরে আর কাঁপা কাঁপা গলায় বলে, তোমরা তাকে রাগিয়ে দিয়েছ, এটা তোমাদের মোটেও উচিত হয়নি। মায়া আতঙ্কে শ্বাস নিতে পারছিল না, আর ঠিক তখনই সে দেখে ঝিলের ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসছে এক লম্বা অবয়ব, একটা মহিলা, যার চুল মাথা থেকে একদম পায়ের নিচ পর্যন্ত ঝুলে আছে। এই ভয়ঙ্কর দৃশ্যের মাঝে বাকি সবাই ছুটে আসে সেখানে। তারা কোনো মতে ইতার হাত থেকে মায়াকে ছাড়িয়ে নেয়। ইতা যখন ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, সবাই চিন্তায় পড়ে যায়, এই যাত্রা কি এখানে থামিয়ে দেওয়া উচিত? কারণ যতটা সামনে যাচ্ছে তারা, পরিস্থিতি ততটাই খারাপের দিকে মন নিচ্ছে। মায়া তখন ইতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তোর ভেতরে তখন কি হয়েছিল? তুই এত অদ্ভুত আচরণ করছিলি কেন? তোর শরীরে হয়তো কিছু একটা ঢুকে গিয়েছিল। কিন্তু ইতা কিছুতেই সেটা বিশ্বাস করতে চায় না। সে হেসে বলে, আরে না রে, তেমন কিছু না, আমি ঠিক আছি। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছিলাম সে কতটা ঠিক আছে। তো যাই হোক, কিন্তু তার ব্যবহার, চোখের দৃষ্টি আর ঠান্ডা ভাব সবকিছুই বলে দিচ্ছিল সে এখনো পুরোপুরি স্বাভাবিক নয়। তারপর আমরা দেখি তারা আবারও যাত্রা শুরু করে পাহাড়ের গভীরে, অজানা আর অশুভ কিছুর দিকে। কিন্তু হঠাৎ করে তারা শুনতে থাকে একটা বাচ্চার কান্নার আওয়াজ, যেটা তারা সবাই শুনতে পাচ্ছিল আর খুবই ভয় পাচ্ছিল। কিছুটা সামনে যেতেই মায়া দেখতে পারে একটা লোকের আত্মা, যেটা বারবার মায়াকে বলছিল ইতাকে নিয়ে বাড়ি চলে যেতে, সামনে যেন আর তারা না আগায়। তখন হুট করে সবাই আবার সেই আওয়াজটা একসাথে শুনতে পায়, যে আওয়াজটা তারা কোনোভাবেই সহ্য করতে পারছিল না। এত তিক্ত আওয়াজ তারা এর আগে কখনো শুনেনি। তখন সবাই বলাবলি করছিল, এগুলো হচ্ছে শুধুমাত্র ইতার এখানে আসার কারণে। কিন্তু সেখানে থাকা আলী বলছে এইসব কিছুই না, আমরা আগেও শুনেছি এই পাহাড়ের সমস্যা রয়েছে। আসলে আলী মনে মনে অনেকটাই পছন্দ করে ইতাকে। তো যাই হোক, তারা যখন আবারও চলা শুরু করে, আমরা দেখতে পাচ্ছিলাম ইতার শরীর ছটফট করতে শুরু করে হঠাৎ করে। তখন তার ভেতরে একটা জিন ভর করে, চোখ হয়ে যায় একদম ভিন্ন, যেটা সবার উদ্দেশ্যে বলছে ইতা যেন এই পাহাড় থেকে দ্রুত চলে যায়, কারণ তার কারণে পাহাড়টা অপবিত্র হয়ে যাচ্ছে। ওইদিকে ইতার মা রান্নাঘরে ডিম রান্না করছিলেন। হঠাৎ করে ডিমগুলো মাটিতে পড়ে ভেঙে যায়। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল ডিমগুলো নষ্ট, ভেতর থেকে মাংসের অদ্ভুত এক পিণ্ড বের হয়ে আসে। তার শরীরে রক্ত জমে যায় এই অদ্ভুত দৃশ্য দেখে। এ যেন প্রাকৃতিক নিয়ম ভঙ্গ করে এক অজানা অভিশাপের বার্তা। এদিকে পাহাড়ে ইন্দা তার বোনকে বলছিল, তুমি তাকে নিয়ে বাড়িতে চলে যাও, এখানে আসলে তোমাদের আসা একদমই উচিত হয়নি। তখন আমরা দেখতে পারি ইতার ভেতর আরেকটা ভিন্ন শয়তান চলে আসে আর বলছিল, এই জায়গা আমার, আমি এখান থেকে যাব না। এটা বলে সে সামনের দিকে এগোতে থাকে। তারা সবাই তার পিছনে যেতে থাকে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, হঠাৎ করে ইতা তাদের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। তারা তৎক্ষণাৎ তাকে খুঁজতে শুরু করে। মায়া সেখানে এক বৃদ্ধ শয়তানের উপস্থিতি অনুভব করতে পারছিল, যে চিৎকার করে বারবার তাদের ওখান থেকে চলে যেতে বলছে, আর অন্য কেউ এই বৃদ্ধাকে দেখতে পাচ্ছে না। মায়া দ্রুত সবাইকে সতর্ক করে বলে, যত দ্রুত সম্ভব এখান থেকে পালাও। তারা যখন পালিয়ে আরো সামনে এগিয়ে যায়, তখন দেখতে পায় একটা জায়গায় ইতা বসে রয়েছে। মায়া তার সামনে চলে গেলে আজবভাবে ইতা ইমোশনাল কণ্ঠে কথা বলতে শুরু করে। সে বলে, একবার যদি আমি পাহাড়ের চূড়ায় পৌঁছে যাই তাহলে সারা জীবনের জন্য আমি তোমাকে মিস করব, হয়তো আমি আর থাকবো না। এই কথা শুনে তারা দুইজনেই অনেকটা আবেগপূর্ণ হয়ে ওঠে। হয়তো আপনারা এখনো পুরো ঘটনা বুঝতে পারেননি, কিন্তু ঘটনা শেষে যে টুইস্টটা আসবে সেটাই সবকিছু পরিষ্কার করে দেবে, তাই ধৈর্য ধরে দেখতে থাকেন। আমরা দেখতে পাই তারা আবারও সামনের দিকে হাঁটা শুরু করে, কারণ ভালো একটা জায়গা খুঁজে পেলে সেখানে ক্যাম্প করতে হবে। এদিকে রাত হয়ে যায়। তারা একটি সুন্দর স্থান দেখে তাঁবু খাটায়। সেখানে ইতা তাদের সাথে ভালোভাবেই কথা বলছিল, কিন্তু হঠাৎ তার শরীর আবারও ছটফট করতে শুরু করে। আমরা দেখতে পারি সেখানে থাকা ছেলেগুলো এবার ইতার উপর রাগান্বিত হয়ে ওঠে, কারণ এই ঘটনা বারবার ঘটছে। তারা সবাই মিলে ইতার ব্যাগ চেক করতে শুরু করে। তাদের মনে হচ্ছিল ইতা হয়তো এই ব্যাগে এমন কিছু নিয়ে এসেছে যা এই পাহাড়ের জিনগুলো একেবারে সহ্য করতে পারছে না। তারা এখানে কারো কাছে সাহায্য চাইতেও পারবে না, কারণ সেখানে সেই সুযোগও ছিল না। এখানে আরো কিছু লোক এসেছিল পাহাড়ে হাইকিং করতে। তারা পাশেই তাঁবু খাটিয়েছিল। তাদের বন্ধু বান্ধব সবাই মিলে সেখানে সাহায্যের জন্য এগিয়ে যায়, কিন্তু সেখানে থাকা এক ব্যক্তি বলে, আরে এসব কিছুই না, মেয়েরা একটু অ্যাটেনশন পাওয়ার জন্য এমনটাই করে থাকে। এই কথা শোনার পর দুই দলের মধ্যে তীব্র ঝামেলা শুরু হয়ে যায়। ঠিক তখনই সেখানে এক অচেনা লোক এসে উপস্থিত হয়। সে বলে, তোমরা এখানে ঝগড়া করো না, কারণ যদি কারো কোনো সমস্যা হয় এই জায়গায় সাহায্য চাওয়ার মতো তোমরা কাউকে পাবে না। সেই লোকটি তখন ইতার কাছে যায়। ওই সময় পাশেই বসেছিল মায়া। তারা দেখতে পায় এবার ইতার প্রাইভেট পার্ট থেকে রক্ত বের হচ্ছে। অবস্থা খুবই গুরুতর হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে সবাই বুঝতে পারে এখন শুধুমাত্র সৃষ্টিকর্তাই তাদের সাহায্য করতে পারেন। তাই মায়া এবং তার ভাই দুজন মিলে ইতার কানে কানে সূরা পড়তে শুরু করে। এদিকে আমরা দেখতে পাই ইতার বাড়িতে তার মা নামাজ পড়ছিলেন।
আর নামাজ শেষে বসে বসে তসবিহ পড়ছিলেন। ঠিক তখনই তিনি শুনতে পান বাড়ির ছাদের উপর যেন কেউ হেঁটে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে ভেসে আসে এক অদ্ভুত ধরনের শব্দ। আর এদিকে ইতার কানে সূরা পড়া হচ্ছিল বলে তার ভেতরে থাকা শয়তানটা শুরু করে তীব্র ছটফটানি। এই দৃশ্য ছিল একেবারেই ভয়ঙ্কর। চোখ মুখ বিকৃত হয়ে গিয়েছে তার। এটা দেখে আশেপাশে সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কি হচ্ছে এটা তাদের সাথে। তবে সূরা তেলাওয়াত শেষ হওয়ার পর ধীরে ধীরে ইতার অবস্থা একটু উন্নতি হয়, মোটামুটি স্বাভাবিক হয়ে আসে সে। এদিকে আবারও বাড়িতে দেখতে পাচ্ছিলাম ইতার মা তার বাবাকে গিয়ে এসব ঘটনা বলছিল যে বাড়িতে অদ্ভুত শব্দ হচ্ছে। কিন্তু ইতার বাবা শান্তভাবে জবাব দেয়, এসব কিছুই না, হয়তো কোনো বিড়াল হবে, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু এখানে তার বাবাকে রহস্যজনক মনে হচ্ছিল। এদিকে পাহাড়ে তখন অনেক রাত হয়ে গেছে, আর বিশেষ কিছু করারও নেই। তাই সেই অচেনা লোকটি সবাইকে বলে, তোমরা ভয় পেও না, আজকের রাতটা কোনোভাবে কাটিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে। এরপর তারা সবাই মিলে গিয়ে তাঁবুতে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতে মায়ের স্বপ্ন আসে এক ভয়ঙ্কর জিন। সে বলছিল, তোমাদেরকে অনেকবার বলা হয়েছে এই জায়গা ছেড়ে চলে যেতে, তোমরা যাওনি, এর ফল হবে অনেক অনেক খারাপ। এই কথা শুনে মায়ের ঘুম ভেঙে যায়। তার ভীষণ খারাপ লাগছিল, ভেতরে ভিতরে একটা ভয় কাজ করছিল। সে তখন তাঁবুর বাইরে বেরিয়ে আসে, দেখতে পায় ইতা সামনেই বসে আছে, অদ্ভুতভাবে কারোর সঙ্গে কথা বলছে। মায়া ওর সামনে যেতেই ইতা ধীরে ধীরে ঘুরে তার দিকে তাকায়, আর তখনই সে দেখতে পায় ইতার মধ্যে এখন আর ইতা নেই, তার শরীরটা প্রবেশ করে নিয়েছে এক ভয়ানক শয়তান। কোনোভাবেই সেই শয়তানকে ইতার শরীর থেকে বের করা যাচ্ছিল না। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, আপনারা খেয়াল করেছেন কি ইতাকে কিন্তু দুইটা জিন প্রজেক্ট করেছে। প্রতিটি জিন এক এক রকম। একটির চোখ দেখতে ছিল খুবই ভয়ানক সাদা, আরেকটির চোখ ছিল লাল, যেটা আগে থেকে ইতার সঙ্গে ছিল। আর মায়াও সেই জিনটাকে আগে থেকেই দেখতে পেত। মায়া প্রাণপণে চেষ্টা করছিল যেভাবেই হোক ইতার হুঁশ ফিরিয়ে আনতে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। ইতার ভিতরে থাকা শয়তান হঠাৎ বলে ওঠে, আমি কোনোভাবেই যাব না, সে এখন আমার, সে আমার হয়ে গিয়েছে। মায়া তখন ভয়ে থমকে যায়, আর ঠিক তখনই সে দেখতে পায় ইতার পেছনে পুরোপুরি দাঁড়িয়ে আছে সেই শয়তানটা। কি করবে বুঝে উঠতে পারছিল না মায়া। শেষমেশ ভয় আর দুঃখ নিয়ে সে ইতার গালে জোরে একটা থাপ্পড় মারে। এর কারণে কিছুটা হুঁশ ফিরে আসে ইতার। সে ধীরে ধীরে চোখ মিলে তাকায়। মায়া তখন ধীরে ধীরে ইতাকে নিয়ে তাঁবুতে ফিরে আসে। পরের দিন সকালে সবাই যখন ঘুম থেকে উঠে আসে তখন তারা একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করে। কাল রাতে যে ব্যক্তিটি তাদেরকে সাহায্য করেছিল সে একদম গায়েব, এমনকি যেখানে তার তাঁবু ছিল সেটাও আর নেই। তখন সবাই একে একে বুঝতে শুরু করে সে ব্যক্তি আসলে কোনো মানুষ ছিল না, সে ছিল একজন জিন। সে হয়তো তাদের ভালো চেয়েছিল আর সেই রাতে তাদেরকে সাহায্য করতে এসেছিল। এদিকে আমরা দেখি ইতা একা একা গিয়ে বসে পড়ে এক পাথরের ওপর। মায়া যখন সেখানে যায় তখন ইতা খুব অদ্ভুতভাবে কথা বলতে শুরু করে। সে বলে, তুমি আবারও এখানে আসবে, কিন্তু তোমার সঙ্গে আমি থাকবো না। যদি কোনোদিন আমাকে দেখতে পাও তাহলে প্লিজ আমাকে তোমার সঙ্গে নিয়ে যেও। এই কথাগুলা ছিল খুব ইমোশনাল। তবে মায়া সেসব কথায় খুব একটা কান না দিয়ে চুপচাপ ইতার হাত ধরে তাকে নিয়ে চলে আসে।
আমরা দেখতে পাই তারা আর পাহাড়ের দিকে এগোয় না, সবাই মিলে বাড়িতে ফিরে আসে। ঘরের দরজা খুলতেই ইতার মা দেখতে পান ইতা ফিরে এসেছে, কিন্তু ওর আচরণ ছিল একেবারে অদ্ভুত। সে একটা কথাও বলছিল না, শুধু চুপচাপ ঘরের ভিতরে ঢুকে যায়। ইতাকে দেখে মা কিছুটা চিন্তিত হলেও আসলে ঠিক বোঝার মতো কিছু ঘটেনি তখনও। ঠিক তখন ইতার দাদি আসেন আর তাকে বলে, ইতা কি আবার বাইরে গিয়েছিল? আমি তো মাত্র দেখলাম সে পিছনের দরজা দিয়ে ঘরে ঢুকলো। এটা শুনেই ইতার মা থমকে যান, কারণ তিনি তো নিজের চোখে দেখেছেন ইতা সামনের দরজা দিয়ে তার সামনে ঘরে ঢুকেছিল। তাহলে দাদি যা বলছেন তা কিভাবে সম্ভব? কে সেই ইতা যে পিছনের দরজা দিয়ে ঢুকলো? হতে পারে সেই জিনটা। এরপর বাড়িতে ফেরার পর থেকেই ইতার অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। হঠাৎ করেই তার ভিতরে আবারও প্রবেশ করে সেই শয়তান আর পুরো শরীরটা দখল করে ফেলে। সব বন্ধুরা তখন ছুটে আসে তাকে দেখতে। সেখানে এক কবিরাজও আসে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না, বরং সেই শয়তান কবিরাজের মুখের উপর থুতু ছুঁড়ে মারে। আরো ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ইতা নিজে নিজের মাথার চুল ছিঁড়ে ফেলে, হাতের নখগুলো এক এক করে তুলে ফেলছিল, যেটা দেখতে ছিল বীভৎস অসহ্য ভয়। তার শরীর কাঁপছিল, মুখে অদ্ভুত আওয়াজ। সবাই মিলে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, তবু কেউই তাকে শান্ত করতে পারছে না। শেষমেশ সব রাস্তা বন্ধ দেখে তাকে দ্রুত হসপিটালে ভর্তি করতে হয়। ইতার এই ভয়ঙ্কর অবস্থার জন্য তার বাবা দোষারোপ করে ইন্দা আর মায়াকে। তিনি রেগে গিয়ে বলেন, তোমরা যদি আমার মেয়েকে পাহাড়ে না নিয়ে যেতে তাহলে আজ এমন অবস্থায় পড়তো না আমার ইতা। তার কণ্ঠে ছিল অসহায় আর ক্ষোভ মিলিয়ে এক অদ্ভুত রাগ। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো, আসলে কি সব দোষ পাহাড়ের? সব সমস্যা কি কেবল পাহাড় থেকে শুরু হয়েছে? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের অপেক্ষা করতে হবে আরেকটু, কারণ সত্যিটা এখনো সম্পূর্ণ প্রকাশ পায়নি। এদিকে আমরা দেখতে পাই হাসপাতালের এক ডাক্তার এসে ইতার বাবাকে বলছে, ইতাকে অজ্ঞান করার জন্য একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যেটা অনেক হাই ডোজের, কিন্তু যদি তাতেও কোনো কাজ না হয় তাহলে আর আমাদের কিছু করার থাকবে না। এই কথা শুনে ইতার বাবা মা ভীষণ চিন্তায় পড়ে যান। মেয়েকে নিয়ে দুশ্চিন্তায় ভেঙে পড়েন ইতার মা। তিনি তখন ইতার সঙ্গে দেখা করতে যান। আমরা দেখতে পাই মায়া এবং ইতা এই দুই বান্ধবী মুখোমুখি হলে চারপাশ যেন হঠাৎ স্তব্ধ হয়ে যায়। তারা দুজনে কান্নায় ভেঙে পড়ে। ইতা কাঁদতে কাঁদতে বলে, তুই আমার থেকে কোনোদিন আলাদা হোস না, আমি যদি মারাও যাই তাহলেও না, তুই সব সময় আমার বেস্ট ফ্রেন্ড থাকবি। এই কথা শুনে মায়াও আর নিজেকে ধরে রাখতে পারে না। দুজনেই একে অপরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। এক মুহূর্তে তাদের ভালোবাসা আর মনের কষ্ট সব যেন একসাথে ভেঙে পড়ে তাদের চোখের জলে। এরপর মায়া ইতার মায়ের সঙ্গে বসে কথা বলছিল। ইতার মা বলে, আমি অনেক কবিরাজের সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউ কোনো সমাধান দিতে পারেনি। তবে একজন কবিরাজ একটা অদ্ভুত কথা বলেছে। ইতার মা কিছুটা দুশ্চিন্তা নিয়ে বলেন, সেই কবিরাজ আমাকে বলেছে ইতা নাকি সেই পাহাড়ে এমন কিছু ফেলে এসেছে যার কারণে সেখানে থাকা আরবান লেজেন্ডরা, অর্থাৎ সেই জিনেরা তার উপর ভীষণ রাগান্বিত হয়ে উঠেছে। কথাগুলো শুনে মায়া ইতার মায়ের দিকে তাকিয়ে থাকে। ইতার মা বলেন, তবে সমস্যা হলো ইতা সেখানে কি ফেলেছিল তা কেউই বলতে পারছে না, এমনকি ইতাও কিছু মনে করতে পারছে না। চারপাশে যেন এক অদৃশ্য রহস্যের জাল ছড়িয়ে পড়ছে। আর আমরা দেখতে পাই সময় যতই যাচ্ছে ইতার শরীরে পরিবর্তন আসতে শুরু করে। তার পেট ধীরে ধীরে ফুলে উঠতে থাকে। এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। এইদিকে রাতে মায়া তার ভাই ইন্দার সাথে বসে কথা বলছিল।
মায়া নরম গলায় বলে, ইতা সেই পাহাড়ে এমন কি ফেলেছিল তুমি কি মনে করো? সে কি তার নোংরা কাপড়টা ঝিলে ফেলে দিয়েছিল? সেটাই কি এইসব কিছুর কারণ? ইন্দা মাথা নেড়ে জবাব দেয়, না, আমি ওর ব্যাগ চেক করেছিলাম, ওর সেই নোংরা কাপড় আমি পলিথিনের ভেতরেই পেয়েছি, ও সেটা ফেলে দেয়নি। এই কথা শুনে মায়া আর ইন্দা দুজনেই আরো বেশি চিন্তিত হয়ে পড়ে। তাহলে প্রশ্ন থেকেই যায়, ইতা আসলে সেই পাহাড়ে এমন কি ফেলেছিল? কোন জিনিসটার কারণে এত বড় বিপদ নেমে এলো ওর জীবনে? এদিকে দিন যতই যাচ্ছিল ইতার অবস্থাও হয়ে উঠছিল আরো ভয়াবহ আর বিভীষিকাময়। প্রতিদিন রাত হলেই সেই শয়তান আবার এসে হাজির হতো আর শুরু করত নির্মম টর্চার। ইতা ধীরে ধীরে ভেঙে পড়ছিল, তার শরীর, তার মন, তার আত্মা সব যেন ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাই তার মাথার সব চুল ঝরে পড়ে যাচ্ছে একে একে, চেহারায় ফুটে উঠেছে নিঃশেষ হয়ে যাওয়ার ছাপ। এই অবস্থায় বন্ধু বান্ধবেরা আর বসে থাকতে পারে না। তারা সবাই মিলে ইতাকে দেখতে হাসপাতালে চলে আসে। তবে তখন ঘটে এক ভয়ানক ব্যাপার। যখন তারা ইতার সঙ্গে কথা বলছিল, হঠাৎ ইতা তাদের পেছনের দিকে তাকিয়ে থাকে নির্বাক চোখে আর ফিসফিস করে বলে, সে এখনো এখানে আছে, তোমাদের পিছনে দাঁড়িয়ে আছে সে। ইতার কথা শুনে বন্ধুরা থমকে যায়। চারপাশটা হঠাৎ ঠান্ডা হয়ে ওঠে, কেউ সাহস করে পিছনে তাকাতেও পারছে না। এদিকে ইতার মা প্রতিদিনের মতোই হাসপাতালে যাচ্ছিলেন তার অসুস্থ মেয়েকে দেখতে, কিন্তু সেদিন তার চোখ পড়ে এক অচেনা লোক হাসপাতালের সামনেই ঘোরাফেরা করছে বারবার। এই লোকটিকে দেখে তার বুকটা হঠাৎ কেঁপে ওঠে, কারণ এই মানুষটিকে তিনি এর আগেও দেখেছেন। ঠিক যেদিন থেকে ইতাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে সেদিন থেকে এই লোকটি প্রতিদিন কোথাও না কোথাও থেকে এই হাসপাতালের আশেপাশে ঘুরে বেড়ায়। সে কখনো গেটের পাশে দাঁড়িয়ে থাকে, কখনো একটু দূর থেকে চুপচাপ তাকিয়ে থাকে হাসপাতালের দিকেই। কে এই লোক? কেন সে প্রতিদিন আসে? কি চায় সে? এই প্রশ্নগুলোর উত্তর যেন কারো কাছে নেই। আর এভাবেই এই সমস্যার মধ্যে দিনগুলো কেটে যাচ্ছে। কিন্তু একদিন হঠাৎ করেই ইতা চলে আসে মায়ের বাড়িতে। দরজায় দাঁড়িয়ে হেসে বলে, দোস্ত দেখ, আমি একদম সুস্থ হয়ে গেছি রে, আর তোর কাপড়টা ফেরত দিতে এসেছি। ইতাকে দেখে মায়া তো আনন্দে ভীষণ খুশি, তার চোখে জল চলে আসে। সে জড়িয়ে ধরে ইতাকে আর হেসে বলে, এই কাপড়টা আমি তোকে দিয়ে দিলাম সারা জীবনের জন্য, তুই ভালো হয়ে গিয়েছিস, সেটাই আমার জন্য সবচেয়ে বড় জিনিস। কিন্তু ঠিক তখনই ঘরে ঢুকে পড়ে ইন্দ্রা। তার মুখটা থমথমে, কণ্ঠে চাপা আতঙ্ক। সে ধীরে ধীরে বলে, মায়া, তোর সঙ্গে একটা জরুরি কথা আছে, চল এখনই হাসপাতালে যেতে হবে। মায়ের মুখ থেকে এক মুহূর্তে হাসি মিলিয়ে যায়, সে যেন কিছু একটা ভয় পায়। কিন্তু এতক্ষণ তাহলে কি হচ্ছিল তার সাথে? মায়া দৌড়ে হাসপাতালে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় ডাক্তাররা প্রাণপণের চেষ্টা করছে ইতার দম ফেরানোর জন্য, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। চারপাশে ছোটাছুটি, কাদাকাতি, আতঙ্ক। সবাই বুঝে যাচ্ছে ইতা হয়তো আর নেই। কারোরই যেন এটা বিশ্বাস হতে চাচ্ছিল না যে ইতা তাদের মাঝ থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছে। আর ঠিক তখনই ঘটে এক ভয়ানক দৃশ্য। ইতার মুখ দিয়ে হঠাৎ রক্ত বের হতে থাকে। তার মৃত্যুটা যেন একেবারে অস্বাভাবিক। মায়া তার পাশে দাঁড়িয়ে কাঁদছিল অঝরে, কোনো শব্দ নেই, শুধু চোখের জল।
আর ঠিক মৃত্যুর শেষ মুহূর্তে ইতা তার বেস্ট ফ্রেন্ড মায়ের দিকে তাকিয়ে একটা হালকা মুচকে হাসি দিয়ে চিরতরে চোখ বন্ধ করে দেয়। মারা যায় ইতা। ইতার মৃত্যুতে চার পাঁচটা যেন নিস্তব্ধ হয়ে গিয়েছে। সবাই বসেছিল ঘরে, কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ চোখের জল ফেলছিল নিঃশব্দে। ঠিক তখনই ইতার মা আবার দেখতে পায় সেই অচেনা লোকটিকে, যে ইতা হাসপাতালে থাকাকালীন প্রতিদিন আসতো। এবার আর কাকতালীয় মনে হয় না কিছুই। তার মনের ভিতর গুঞ্জন ওঠে, এই লোকটাই কি ইতার মৃত্যুর পেছনে জড়িত? কিন্তু সে কিছু না বলেই চলে যায়। আর মায়া, সে ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছিল তার বন্ধুর জন্য। কয়েক রাত পেরিয়ে যায় অশান্তিতে। একদিন গভীর রাতে মায়া হঠাৎ একটি স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নেই ঘটনার আসল সত্যি বেরিয়ে আসে। স্বপ্নে মায়া স্পষ্ট দেখতে পায় হাইকিংকে যাওয়ার দিন ইতার বাবার নিজ হাতে ইতাকে একটা পলিথিন মোড়ানো কিছু দিয়েছিল। তখন ইতা সেটা ব্যাগে রেখে দিয়েছিল। আর ইতার ব্যাগে ছিল দুইটি পলিথিন, একটি তার নোংরা কাপড়ের আর অন্যটি ছিল সেই জিনিস যেটা তার বাবা তাকে দিয়েছিল। স্বপ্ন দেখা যায় সেই অজানা বস্তুটাই ইতা ঝিলের মধ্যে ফেলে দিয়েছিল, আর সেই কাজটাই ছিল সবকিছুর সূচনা। সে পলিথিনের মধ্যে ছিল এমন কিছু যার কারণে পাহাড়ের অশুভ আত্মারা, জিনেরা রাগান্বিত হয়ে পড়েছিল ইতার উপর। স্বপ্নটা দেখার সঙ্গে সঙ্গেই মায়া ঘাম ভেজা সরিয়ে লাফিয়ে উঠে বসে, আর দেরি না করে সে সবকিছু ইতার মাকে জানিয়ে দেয়। ইতার মা তখন ইতার বাবাকে গিয়ে জিজ্ঞেস করেন, তুমি ওকে আসলে কি দিয়েছিলে, সব স্পষ্ট করে বলো আমায়। বাড়ির ভেতর ইতার বাবার একটা সিক্রেট রুম আছে, যেখানে কোনোদিন কাউকে ঢুকতে দেননি, ইভেন তার স্ত্রীকেও না। এবার আর আটকানো যায় না তার স্ত্রীকে। ইতার মা দরজাটা জোর করে ঠেলে খুলে ফেলেন, আর মুহূর্তে চোখ পড়ে সারি সারি কালো জাদুর সামগ্রী, তাবিজ কবচ, গলন্ত মোমবাতি, অদ্ভুত চিহ্ন আঁকা কাগজ আর ধোয়ার ভেতর ভয়ঙ্কর এক গন্ধ। দৃশ্যটা দেখে তার শরীর কেঁপে ওঠে, ক্রোধ আর শোকে ফুঁসে উঠে বলেন, এসব কি? তোমার এসব কীর্তির জন্যই কি আমার মেয়ের এরকম অবস্থা হলো? তোমার জন্যই কি আমার মেয়ে মারা গেল? ঠিক তখন ইতার বাবা দীর্ঘশ্বাস ফেলে ধীর গলায় মুখ খোলেন আর বলতে শুরু করেন ঘটনার আসল টুইস্ট। ইতার বাবা ধীরে ধীরে বলতে শুরু করেন, তুমি জানো আমার ব্যবসা একসময় অনেক ভালো চলছিল, সবার মাঝে আমি হয়ে উঠেছিলাম পরিচিত নাম। কিন্তু ঠিক সেই সময় আমার এক প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী, সে আমার সফলতা সহ্য করতে পারেনি। সে আমার উপর ভয়ঙ্কর কালো জাদু চালায়, একটা ভয়ঙ্কর অশুভ জিন দিয়ে। ওই কালো জাদুর মাধ্যমেই আমাদের পরিবারে পাঠানো হয় একটা জিনকে, আর সেই জিনটা ভুলবশত টার্গেট করে আমার মেয়ে ইতাকে। সে আমার মেয়ের মধ্যে ফিরে যায়, আর তখন আমি বুঝতে পারি এই জিনের উদ্দেশ্য হচ্ছে যাকে সে ধরবে তাকে সে টেনে নিয়ে যাবে মৃত্যু পর্যন্ত। তিনি কাপা গলায় বলেন, তুমি জানো না আমি কেমন অসহায় হয়ে পড়েছিলাম। তোমাদের কাউকে বলার সাহস পাইনি আমি, কারণ আমি চাইনি তোমরা ভয় পাও। একদিন আমি আমাদের বাড়ির উঠানে খুঁজে পাই একটা ভুডু ডল, যেটা ওই কালো জাদুর জন্য ব্যবহার করা হয়েছিল। ওই লোকটা সেটা পুঁতে রেখে গিয়েছিল আমাদের এখানে। তখন আমি সিদ্ধান্ত নেই এই অভিশাপকে ধ্বংস করতেই হবে, আর তার জন্য আমি নিজেই শুরু করি কালো জাদু শেখা। ভুডু ডলটা অনেক দূরে ফেলে দিতে হতো, তাই যখন ইতা আর ওর বন্ধুরা হাইকিংয়ে যাওয়ার প্ল্যান করে, আমি ভেতরে ভেতরে ভাবি এটাই সুযোগ। তখন আমি নিজ হাতে সেই ভুডু পুতুলটা পলিথিনে মুড়িয়ে দিয়ে ইতার হাতে দেই, আর ইতাকে বলে দিই সেটা যেন সে দূরে ফেলে দিয়ে আসে।
আমি শুধু চেয়েছিলাম ওই ডলটা দূরে কোথাও ফেলে দিয়ে আসুক, এতে করে জিনটার শক্তি অনেকটা কমে যাবে আর আমি সেই কালো জাদুটা নষ্ট করে দিতে পারবো। কিন্তু আমি ভুল করেছি। আমি জানতাম না যে পাহাড়ের ঝিলে ইতা সেটা ফেলবে, সেখানে বাস করে অন্য একদল জিন, আর তারা এই কাজটাকে অপমান হিসাবে নেয়। ইতার বাবা নিচু কণ্ঠে বলে, সে পাহাড়ের জিনেরা আসলে কিছু করেনি, ওরা শুধু অপমানিত হয়েছিল, কিন্তু ইতাকে কোনো আক্রমণ করেনি। শেষ পর্যন্ত আমাদের মেয়েকে শেষ করে দিল সেই কালো জাদুর জিনটাই, যে জিনটা আমাদের পরিবারের পিছনে লেগেছিল শুরু থেকেই, আর যার আসল লক্ষ্য ছিল ইতা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমরা একটা লোককে বারবার দেখতে পেয়েছিলাম। সে কখনো হাসপাতালে, কখনো বাড়ির আশেপাশে চুপচাপ উকি মারত আর গায়েব হয়ে যেত। আসলে সেই লোকটাই ছিল এই কালা জাদুর আসল কারিগর। সেই ছিল সেই অভিশপ্ত জাদুকর, যে কালা জাদু করে ধ্বংস করে দিয়েছে আমার নিষ্পাপ মেয়েটার জীবন। একটা জলজান্ত হাসি খুশি মেয়েকে ঈর্ষা আর হিংসার কারণে টেনে নিয়ে গেল মৃত্যু পর্যন্ত। এরপর দীর্ঘ তিন বছর পর আমরা দেখতে পাই মায়া আবারও তার ভাই ইন্দ্রার সাথে সেই পাহাড়ে হাইকিং করতে আসে। এটা সেই পাহাড় যেখানে শুরু হয়েছিল এক ভয়ানক অভিশপ্তের গল্প। সেখানে পৌঁছে মায়া চোখের সামনে ভেসে ওঠে তার প্রিয় বান্ধবী ইতার মুখ। তার চোখে জল চলে আসে, কারণ এই পাহাড়ের এক কোনায় এক নির্জন পাথরের উপর বসেই একদিন ইতা বলেছিল, তুই যদি কোনোদিন আবার এখানে আসিস আর যদি আমাকে দেখতে পাস তাহলে আমাকে সাথে নিয়ে যাস দোস্ত। তখনও সেই পাথরটা সেখানে আছে। আর এইবার সত্যি ইতার আত্মা সেখানে দেখা দেয় মায়াকে। মায়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়, চোখ ভিজে যায়। আর আমরা দেখতে পাই একজন জীবিত আর একজন মৃত, আর দুজনে দুজনের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়, কিন্তু গল্পটা নয়, কারণ ঘটনার শেষে আমরা দেখতে পাই আসল মায়াকে, যে কিনা কাঁদতে কাঁদতে তার প্রিয় বান্ধবী ইতার সাথে ঘটে যাওয়ার ঘটনাগুলো বর্ণনা দিচ্ছে। তার সেই কান্না, সেই কষ্ট, সত্যি কথা বলতে আমার নিজেরও চোখে জল এসে গিয়েছিল। কারণ বন্ধুত্ব আসলে একটা পবিত্র সম্পর্ক, জীবিত হোক কিংবা মৃত, বন্ধু কখনোই বন্ধুকে ভুলতে পারে না। আশা করছি আপনারা পুরো ঘটনাটি বুঝতে পেরেছেন। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অত্যন্ত একজন প্রিয় বন্ধুকে শেয়ার করে দিন যেন সেও বুঝতে পারে বন্ধুত্ব কতটা অমূল্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো গল্পতে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।